ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন সাতাত্তর, কুষ্টিয়া তিনে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি কুষ্টিয়া তিন আসন এবং সংসদীয় আসন সাতাত্তরে। আজ আমরা সারাদিন থাকবো কুষ্টিয়া এক এবং দুই আসনে এবং আমরা কথা বলবো এখানকার যারা জনপ্রতিনিধি প্রার্থী রয়েছেন তাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এই আসন আমরা দেখেছি বিএনপির একাধিক সদস্য রয়েছে, আপনি কতটা সাড়া পাচ্ছেন এবং দলের থেকে নমিনেশনের বিষয়ে কতটা আশাবাদী?
ধন্যবাদ ডিবিসিকে। আপনারা জানেন যে বিএনপি অনেক বড় একটা দল। হ্যাঁ, অবশ্যই এই আসনে অনেক প্রার্থী আছে। তো আমি দুই হাজার চোদ্দো সালে উপজেলা নির্বাচন করেছিলাম এবং আওয়ামী লীগের সময় আমি জামাত এবং আওয়ামী লীগের প্রার্থীকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম এবং তারপরে দুই হাজার আঠারো সালেও আমি ধানের শীষের আমি মনোনয়ন পেয়েছিলাম এবং তারপর থেকে আমি মাঠে আছি। এবং বিগত আন্দোলন সংগ্রামের সময়ে যারা অনেকেই নিরাপদ আশ্রয়ে চলে গেছিল, অনেকেই নিজের বাসা বা অফিস থেকে তারা গ্রেপ্তার হয়েছিল, কিন্তু আমি দলের নির্দেশনা মোতাবেক গ্রেপ্তার এড়িয়ে আমি দায়িত্ব পালন করেছি এবং আমি রাজপথে ছিলাম এবং তারপরেই আমাকে আবার দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এখন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব। তা আমি আশাবাদী আমি নমিনেশন পাবো ইনশাআল্লাহ।
পাঁচ আগস্টের পরে চাঁদাবাজির একটা বিষয় উঠে এসেছিল বিএনপির বিভিন্ন প্রার্থীদের বিরুদ্ধে। আপনারা এখানেও জানতে পেরেছি বিভিন্ন চাঁদাবাজির বিষয়টা উঠেছে। আপনি যদি দল থেকে নমিনেশন পান এবং সংসদ সদস্য হন, চাঁদাবাজি এবং এখানে কিশোর গ্যাংয়ের একটা বিষয় আমরা জানতে পেরেছি, আপনি কতটা কঠোর অবস্থানে থাকবেন?
আপনি যেটা বলেছেন এটা আসলে যতটা না ঘটেছে তার থেকে অনেক বেশি প্রচার হয়েছে এবং একটা বিশেষ গোষ্ঠী একটা বিশেষ লক্ষ্যে এই প্রচারণাটা করেছে। তা আমরা এই ঘটনাগুলো জানার পরে আমরা প্রেস ক্লাবে আমরা একটা অভিযোগ বক্স স্থাপন করি এবং আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমরা এই অভিযোগ বক্স আমরা খুলে থাকি আমাদের কুষ্টিয়ার সাংবাদিক নেতৃবৃন্দেরকে সাথে নিয়ে, কুষ্টিয়া প্রেস ক্লাবের সভাপতি এবং সেক্রেটারি নিয়ে। এই পর্যন্ত যতগুলো অভিযোগ এসেছে বিএনপির নেতৃবৃন্দের বিপক্ষে দুই একটা অভিযোগ এসেছে, কিন্তু আমরা সেটাও তদন্ত করে দেখেছি যে এটা আসলে সঠিক নয়, এটা আসলে একটা প্রচারণা এবং বিএনপির বিরুদ্ধে একটা নেগেটিভ ইমেজ সৃষ্টি করার জন্য এই ধরনের প্রচারণা করা হয়েছিল। তারপরেও আমরা বলতে পারি আমরা যদি জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করার সুযোগ পাই তাহলে চাঁদাবাজির বিপক্ষে জিরো টলারেন্স, আমরা কোনোভাবেই এটা সহ্য করব না এবং কুষ্টিয়াকে চাঁদাবাজ মুক্ত এলাকা ঘোষণা করব ইনশাআল্লাহ।
আমরা আমি জানি আপনি একজন প্রকৌশলী, সবাই গতানুগতিক উন্নয়নের কথা বলছেন, যেহেতু সব জায়গাতে এখন বেকার একটা বড় সমস্যা বাংলাদেশের, পাশাপাশি আমরা নারী উন্নয়নের কথাও বলছি। বেকার এবং নারীদের জন্য গতানুগতিক বাইরে আপনি কতটা উন্নয়নের কি কি পরিকল্পনা আছে আপনার?
আসলে আমরা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান রাষ্ট্রকাঠামো মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছে, সেই একত্রিশ দফার আলোকে আমরা মানুষের জীবন মানের উন্নয়নে কাজ করতে চাই এবং মানুষের জীবন মানের উন্নয়নে কাজ করতে আমরা শর্ট টার্ম এবং লং টার্ম দুইটা পদ্ধতি আমরা অবলম্বন করতে চাই। শর্ট টার্ম পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আমাদের তরুণ এবং যুব সমাজকে আমরা কারিগরি প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা বিদেশে পাঠাতে চাই, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুরু করেছিলেন এবং এর ফলে এখন পর্যন্ত বিদেশ থেকে যে রেমিটেন্স আসে সেটাই কিন্তু সর্বোচ্চ যে টাকাটা আসে, এর উপরে কিন্তু আমাদের দেশ এখনও দাঁড়িয়ে আছে। তো আমরা সেই প্রক্রিয়া আবার শুরু করতে চাই এবং আমরা কারিগরি প্রশিক্ষণ দিয়ে এবং তরুণ যুব সমাজকে আমরা বিদেশি ভাষা যেমন জাপানিজ, চাইনিজ, কোরিয়ান এই ভাষাগুলো যদি শেখা যায়, আপনি জানেন যে জাপানে বা কোরিয়াতে খুব সহজেই চাকরি পাওয়া যায়। তা আমরা কুষ্টিয়াতে এরকম ভাষা শিক্ষা ইনস্টিটিউট এবং এ ধরনের প্রশিক্ষণ ইনস্টিটিউট আমরা স্থাপন করতে চাই। এর মাধ্যমে তরুণ যুব সমাজকে আমরা বিভিন্ন ভাষা শিখিয়ে এবং কারিগরি প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিদেশে পাঠাতে চাই। আর লং টার্ম যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে কুষ্টিয়ায় একটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে এবং এছাড়াও দুইটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আর একটা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় আমরা স্থাপন করতে চাই। এর মাধ্যমে দীর্ঘমেয়াদীভাবে আমাদের তরুণ এবং যুব সমাজকে সঠিক কারিগরি শিক্ষা দিয়ে তাদেরকে আমরা জনসম্পদে পরিণত করে আমরা আমাদের এই কুষ্টিয়াকে আমরা স্বাবলম্বী করতে চাই এবং বেকারত্ব ঘোচাতে চাই। এবং এছাড়া কুষ্টিয়াতে যে ধরনের শিল্প প্রতিষ্ঠান আছে, বিশেষ করে এখানে আপনার রাইস ইন্ডাস্ট্রি আছে, এখানে অটোমোবাইল ইন্ডাস্ট্রি আছে, এছাড়াও বিআরবির মতো অনেক বড় একটা ইন্ডাস্ট্রি আছে এখানে, এবং এখানে প্লাইউড ইন্ডাস্ট্রি আছে, এখানে গ্লাস ইন্ডাস্ট্রি আছে। এই ইন্ডাস্ট্রিগুলোর প্রসারণ ঘটিয়ে আমরা কর্মসংস্থান সৃষ্টি করে আমরা অত্র এলাকার মানুষের আর্থিক অবস্থার উন্নয়ন করতে চাই। এছাড়াও কুষ্টিয়ায় একটা এগ্রিকালচার একটা বেল্ট আছে, এখানে জিকে প্রজেক্ট আছে। জিকে প্রজেক্টের পানি আসলে অনেক সময় জানেন যে ঠিকমতো এখানে পাওয়া যায় না। আমরা সেখানে কাজ করতে চাই যাতে আমাদের কৃষি এবং কৃষকের উন্নয়ন হয়। কৃষি এবং কোন কৃষকের উন্নয়ন যদি হয় তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে শুরু করেছিলেন খাল কাটার মাধ্যমে আমাদের এলাকার কৃষকদের অনেক উন্নয়ন হবে, সে ব্যাপারেও আমরা কাজ করতে চাই। এর মাধ্যমে আমরা সামগ্রিকভাবে ইন্টিগ্রেটেড ওয়েতে আমাদের এলাকার উন্নয়ন আমরা ঘটাতে চাই।
সর্বশেষ যদি বলি আপনাকে, এখানে জামাতের প্রার্থী রয়েছেন, তারা বলছে একটা তৃতীয় শক্তিকে এবার জনগণ দেখতে চাচ্ছে, তাদের সাথে আপনাদের পার্থক্যটা আসলে কোথায়?
তাদের সাথে আমাদের পার্থক্য তো অনেক। আপনারা জানেন যে জামাতের সাথে ইলেকশন করার এক্সপিরিয়েন্স আমার আছে। দুই হাজার চোদ্দো সালে জামাত উপজেলা নির্বাচনে প্রার্থী দিয়েছিল, তখন তারা বলেছিল যে তারা জিতবে, কারণ তার আগের টার্মে কিন্তু তারা উপজেলা চেয়ারম্যান ছিল। তা আপনি দেখবেন যে দুই হাজার নয় সালে তারা যে ভোট পেয়েছিল, দুই হাজার চোদ্দো সালে কিন্তু ভোট অনেক কম পেয়েছে তার থেকে। তা আমার মনে হয় এবার তার থেকে আরও ভোট কম পাবে। তা আমরা এটা আসলে কোনো থ্রেট মনে করি না। তারা তাদের কথা বলছে, তাদের আদর্শ নিয়ে কাজ করছে, আমরা আমাদের কথা বলছি, আমাদের আদর্শ নিয়ে কাজ করছি, জনগণের সাথে আছি, জনগণের ভাগ্য উন্নয়নই আমাদের মূল কথা।
আমরা একটা জানি এখানে একটা চিনিকল ছিল, সেটা বন্ধ হয়ে গেছে দুই হাজার বাইশ তেইশ সালে, বিগত যে সংসদ সদস্য ছিল।
আপনারা যদি ক্ষমতায় আসেন, আপনি যদি ক্ষমতায় আসেন, সেক্ষেত্রে চিনিকলটা বিপরীত কোনো কিছু করবেন নাকি সেইটার আপনারা পুনরুদ্ধার করবেন?
আসলে জনগণের উন্নয়নের জন্য আমরা ক্ষমতায় যেই করতে হবে এরকম না, আমরা কিন্তু ক্ষমতার বাইরের থেকেও আপনার কুষ্টিয়া যদি শহরে আপনি চলাফেরা করে চলাফেরা করেন তাহলে দেখতে পাবেন যে কুষ্টিয়ার কিন্তু আমূল একটা পরিবর্তন হয়েছে। কুষ্টিয়া শহরকে এখন একটা পরিষ্কার পরিচ্ছন্ন শহর এবং একটা সবুজ শহর হিসেবে মানুষ পরিগণিত করছে। এটা কিন্তু আমরাই করেছি। আমাদের স্বেচ্ছাসেবীরা আপনার বটতল থেকে শুরু করে মজমপুর হয়ে ত্রিমোহনী পর্যন্ত এই রাস্তা দিয়ে যদি যান আপনি, এটাকে মনে হবে না এটা কুষ্টিয়া শহর। কুষ্টিয়া শহরে যারা আসেনি বিগত এক বছর, তারা যদি আসে এটা মনে করবে যে এটা ইউরোপ অথবা অস্ট্রেলিয়া অথবা আমেরিকার কোনো শহর, সেরকম কুষ্টিয়া শহরের যেরকম পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সবুজায়ন যেটা হয়েছে। তো আমরা যেটা মনে করি যে খুব ক্ষমতায় গিয়েই যে কাজ করা যেত না, যারা কাজ করে ক্ষমতার বাইরে থেকেও করা যায়। তো আমরা চিনিকলের বিষয়ে যেটা বললেন, এটা কিন্তু পাঁচই আগস্টের পরে আমি এই কর্পোরেশনে ঘোরাফেরা করে আমরা কিন্তু চিনিকলটা চালু করার জন্য শর্ত সাপেক্ষে একটা অনুমতি আমরা নিয়েছি। সেই শর্তটা হচ্ছে আখ প্রাপ্তি সাপেক্ষে চিনিকল কিন্তু এখনই চালু করা যায়, কিন্তু আমাদের গ্রোয়াররা যদি আখ উৎপন্ন করে চিনিকল কিন্তু চালু করার অনুমতি আছে অলরেডি, এটা বন্ধ নাই। কিন্তু আমরা আখ পাচ্ছি না, এই জন্য এটা চালু করা যাচ্ছে না। আপনি আজকে গ্রো ই করেন, আমাদের কৃষকরা আখ মানে সাপ্লাই দিক, এটা অ্যাভেলেবেল করুক, কালকে চিনিকল চালু হবে। এমন না যে আমি ক্ষমতায় যেয়ে বা আমরা ক্ষমতায় যেয়ে বা এমপি করবো, not like that, এটা কিন্তু আগেই হচ্ছে।
জাকির ভাই, আমাদের সময় সংক্ষিপ্ত থাকার জন্য আপনাকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব এবং বিএনপি মনোনয়ন একজন প্রার্থীর, তিনি জানাচ্ছিলেন তার পরিকল্পনার কথা, কুষ্টিয়াকে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই বিষয়ের কথা। আমাদের সঙ্গে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন। আমরা দুইটায় আমাদের সঙ্গে আরেকজন প্রার্থী যোগ হবেন, ততক্ষণ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।